তো এদিকে দেখো মাখাটা তো খুব ভালোভাবে হয়ে গেছে।
তোমাদের যেমন বলেছিলাম যে এটা দিয়ে দুটো রেসিপি বানাবো, তার এইটা তো এই যে কাটলেট বানানো হয়ে গেছে, আর অলরেডি এর রেসিপি আমার পেজে চলেও এসেছে। আর এই বাকি যে পুরটা রয়েছে সেটা দিয়ে নেক্সট আইটেম বানাবো। আর এইটা কিভাবে বানিয়েছি ফুল ডিটেলস কিন্তু আগের যে ভিডিওটা দিয়েছি, মানে আগের রেসিপিটা পার্ট ওয়ান নাম দিয়ে কাটলেটের যে রেসিপিটা আছে সেইখানে তোমরা ডিটেলসে পেয়ে যাবে। তো আপাতত এটা ফ্রিজে রেখে দেবো, একদিন পর বানাবো। একদিন পর ফ্রিজ থেকে বার করে নিচ্ছি। আজকে কিন্তু মেন কোর্সের আইটেম বানাবো। আর এইদিকে ব্রেড ক্রামস, এই যে আগের দিনের রেসিপিতে বেঁচে গেছিলো খানিকটা, সেটা নিয়ে নিয়েছি। তার থেকে প্রথমে তিন চামচ এর মধ্যে নিয়ে নিচ্ছি, কিন্তু পরে মাখার পরে দেখলাম যে না, আরও দু চামচ লাগবে, তাই টোটাল পাঁচ চামচ দিয়েছি। দিয়ে এই পুরটাকে আরও একবার একটু ঠেসে নেব। আর বলে রাখি আজকের যে রেসিপিটা, এটা কিন্তু মেন কোর্সের জন্য একটা গ্রেভি আইটেম রেসিপি, যেটা তোমরা রুটি, পরোটা, ভাত অথবা ফ্রাইড রাইসের সাথে খুব ভালোভাবে খেতে পারবে। দারুণ কম্বিনেশন হবে একটা। ব্রেড ক্রামসটা দিয়ে খুব ভালোভাবে দেখো মাখা হয়ে গেছে। এবার এটা থেকে ছোট ছোট সাইজের বল বানিয়ে নেব। একটু ছোট সাইজেরই বানাবে, কারণ এর পরে যে স্টেপগুলো করব তাতে ভাজার পরে কিন্তু একটু বড় বড় হয়েই যাবে। তো এই দেখো এরকম এরকম সাইজের আমি বলগুলো বানিয়ে নিচ্ছি। আগের দিন তো পনেরোটা কাটলেট হয়েছিল, আর আজকেও দেখো কতগুলো বল হয়েছে। এবার একটা বড় বাটি নিয়ে নিলাম, তাতে একটা ডিম ভেঙে নেব। আগের দিনের রেসিপিতে যে ডিম আর কর্নফ্লাওয়ারের গোলাটা বেঁচে গেছিলো সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সুজি। এরপর এক চিমটে মতো একটু লবণ দিয়ে ভালো করে এটাকে গুলে একটা ব্যাটার করে নেব। এইদিকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা একটু কালো লাগার কারণ হচ্ছে আগের দিন এতে কাটলেট ভেজেছিলাম সেই জন্য, আর যেহেতু সাদা তেলের সাথে সর্ষের তেল মেশানো রয়েছে তাই একটু বেশি কালচে লাগছে। এবার ওই ব্যাটারের মধ্যে বলগুলোকে দিয়ে চামচ দিয়ে একটুখানি দেখো ডুবিয়ে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছাড়তে হবে। আর বলে রাখি তেলটা প্রথমে ভালো করে একটু গরম করে নেবে, তারপরে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। তবে খুব বেশি লো করে দেবে না, যেন তেল ভেতরে না ঢুকে যায়, এরকমভাবে তেলটাকে গরম রাখবে। আবার খুব বেশি হাই হিটে করলে পরে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, এইবার দেখো সব বলগুলোকে যতটা একবারে আটবে এরকম দিয়ে দিলাম। তারপরে উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নেব। আর এক্ষেত্রে বলে রাখি যেহেতু এই গোলাটার মধ্যে ডিম দেওয়া আছে সেই জন্য তেলটার মধ্যে একটু ফেনা ফেনা হবে, তাতে চিন্তার কোনো কারণ নেই, এটা ডিম দেওয়ার জন্য হবে। ভাজতে গিয়ে যদি একটার সঙ্গে একটা লেগেও যায় কোনো অসুবিধা নেই, যখন একটু ভাজাটা হয়ে আসবে দেখবে হালকা করে নাড়া দিলেই খুলে যাবে। তো এই দেখো খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, একদম কালচে করব না, বেশ একটু গোল্ডেন হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এই যে হয়ে গেছে কিন্তু, এবার তুলে নেব। আর অবশ্যই এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজো, যতই ফেনা হোক কোনো অসুবিধা নেই তাতে। এরপর গ্রেভি বানানোর জন্য অন্য একটা কড়াইতে দু চামচ সর্ষের তেল গরম করে তাতে একটা দারচিনির টুকরো আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছিলাম সেইটা।
দিয়ে এটাকে একটু হালকা লালচে করে ভেজে নেব। এই দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখানে তুলে রেখেছি, আর সঙ্গে কিছু ভাজাও রাখতে হয়েছে। এই যে এইটা আর গ্রেভিতে দেবো না, এইটা তারা শুধু শুধু খাবে, ডিমান্ড এসেছে। বাটা মশলার জন্য এখানে চারটে পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, তার সঙ্গে সঙ্গে আদা আর রসুন নিয়েছি। এই দেখো দেড় ইঞ্চি পরিমাণ আদা, কয়েকটা রসুনের কোয়া, আমি আর খোসা ছাড়াইনি। এইগুলোকে দিয়ে অল্প জল দিয়ে মিক্সিতে বেটে নেব। আর এখানে বলে রাখি, তোমরা চাইলে এই গ্রেভিটার মধ্যে কাজু, চার মগজ আর সাদা তিল বাটা ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখন যেহেতু খুব গরম পড়ে গেছে সেই জন্য খুব বেশি রিচ করব না, একদম হালকা পাতলার মধ্যেই গ্রেভিটা বানাবো। তাই আজকের রান্নায় ওগুলো আর ব্যবহার করছি না। দেখতেই পেলে বাটা মশলাটা ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে সাঁতলে নিয়ে দিয়ে দিলাম প্রায় এক কাপের থেকে একটু বেশি টমেটো পিউরি। সেই পিউরিটা যেটা বাড়িতে আমি বানিয়েছিলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো, রেসিপি দেওয়া আছে। এরপরে স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে দিয়ে দিলাম দেড় চামচের মতো ভাজা জিরে আর ধনের গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কষাবো। আর বিশ্বাস করো ওই সমস্ত ছাড়াও কিন্তু খুব ভালো লাগে এই হালকা পাতলার মধ্যে গ্রেভিটা খেতে। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, মানে মশলা ভালোভাবে কষে গেছে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এখানে উষ্ণ গরম জল দিচ্ছি, তোমরা চাইলে এমনি জল দিতেই পারো। আর যে যেরকম ঝোল খাবে সে সেরকম পরিমাণে জল দিও। যেহেতু ওই বলগুলোর মধ্যে একটু জল টানবে সেই জন্য আপাতত এখন একটু বেশি পাতলা করেই দিচ্ছি, এটা কিন্তু পরে ঘন হয়ে যাবে। ঝোলটা ভালো মতো ফুটে উঠলে তাতে ভেজে রাখা বলগুলো দিয়ে দিলাম। এইবার আর কিছু না, হালকা হাতে এটাকে মিনিট দুই তিনেকের জন্য একটু নেড়ে চেড়ে লো ফ্লেমে হতে দেবো। তোমরা এই সময় এতে গরম মশলা গুঁড়ো আর একটু ঘিও দিতে পারো। আমি কিন্তু সেই সমস্ত কিচ্ছু দিচ্ছি না, কিন্তু এই সব ছাড়াও খেতে অপূর্ব হয়েছিল। আর দেখো এখন একটুখানি ঝোলঝোল লাগলেও যখন এটা ঠান্ডা হয়ে যাবে না, মানে ধরো আধ ঘন্টা এক ঘন্টা পর যখন খাওয়ার সময় আমরা খেতে বসবো তখন কিন্তু এটা ঘন গ্রেভি হয়ে যাবে। তাই এইরকম পাতলা থাকতে থাকতেই এটাকে নামিয়ে নিতে হবে। আজকে রান্নাটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।